Welcome everyone to my blog. তো আজকে আমি যাচ্ছি সিংগাইর রোডে জয়মন্টপের দিকে। তো রোডটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আশেপাশে শুধু সবুজ আর সবুজ, আর ওইরকম গাড়িও নাই। রোডটা ফ্রি থাকে, খুব একটা যানজট লাগে না। আর এই রমজানে অনেকেই সাইকেল নিয়ে রাইড করতে চায় না, ভাবে যে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু আমার ক্ষেত্রে এরকম প্রবলেমটা আমি ফেস করি না, কারণ আমি রেগুলার এক্সারসাইজ করি। তো আমি অন্যান্য মানুষের চাইতে অনেকটাই ফিট। তো আমার কাছে ওইরকম ক্লান্তি কাজ করে না। এই কারণে আমি বিকেলবেলা সাইকেল নিয়ে বের হয়ে গেছি। তো আজকে আমি আপনাদের জয়মন্টপের ওই সাইডটাতে যাইতেছি এবং ওইদিকে যে রাস্তাটা আছে সেটা আপনাদের দেখাবো। তো আমি এখন বনদক্ষিণ বাজারটা পার হয়ে একটু সামনে আসছি। এরপরে ডান দিক গিয়ে একটা মোড় আছে, ওইখানে মথুরাটা একটা রেস্টুরেন্ট আছে। তো আমি ওইখান দিয়ে একটু ভিতরে যাব। ওই রোডে খুব একটা আমার যাওয়া হয় নাই। তো আপনারা আশা করি সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন আমার ব্লগ। তো যাচ্ছি, রোডটা একদমই স্মুথ, কোথাও কোনো ভাঙ্গা টাঙ্গা নাই। রাইড করে ভালোই লাগতেছে। এখন একটা ব্রিজের উপরে উঠলাম। ব্রিজটা খুব একটা খারাপ না, ভালোই। ব্রিজটা আমার কাছে ভালোই লাগে। যে কোনো জায়গায় ব্রিজ আমার ভালো লাগে। আর বিশেষ ক্ষেত্রে ব্রিজটা যদি পানির উপরে হয় তাহলে তো আর কথাই নেই। এই যে বাম সাইড দিয়ে যে একটা রোড আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা একদিন আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। ওই রোডে আমি কখনো যাইনি। আজকে যেহেতু আমার হাতে সময় কম, আমি বের হইছি মনে হয় 4টার পরে। তো আমাকে আবার বাসায় গিয়ে ইফতার করতে হবে। তো যার কারণে আমি ওই দিকে যাচ্ছি না, আমি একটু সামনে যাই। এই স্পিড ব্রেকারগুলো মাঝে মধ্যে ঝামেলা করে। এখন আমি ডানে মোড় নিব। তো আপনারা যারা রোড ক্রস করবেন দুই সাইড অবশ্যই ভালো করে দেখে নেবেন, এটা আমি সব সময় করি। তো এখন যাওয়া যাক, দেখি রোডে কি কি আছে। তো দেখতে পাচ্ছেন রোডটা অনেক বড়। তো আমার পক্ষে আসলে ফুল ভিডিও আপনাদের দেওয়া সম্ভব না, এই কারণে আমি ভিডিওটা একটু ফাস্ট করছি আপনাদের জন্য, যেন আর কি ব্লগটা বেশি বড় না হয়। কারণ বেশি বড় ব্লগ হলে ওটা আপলোড করতেও কষ্ট হয় এবং পাশাপাশি আপনারাও দেখতে চান না এত বড় ব্লগ। এই কারণে আপনাদের সুবিধার্থে এবং আমার সুবিধার্থে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি ভিডিওটা। এরপরে আপনাদের জয়মন্টপের যে হাট আছে, সে হাটের সামনে থেকে আপনাদের দেখাবো রাস্তাটা কেমন। এই তো আমি চলে আসছি।
তো এই জায়গাটা রাস্তাটা খুব একটা ভালো না, মনে হয় কাজ করতেছে। এখন আমি আছি মমতাজের বাসার কাছাকাছি। আর আমার বাম সাইডে অনেক গরু দেখতে পাচ্ছি, মনে হচ্ছে হাট বসছে। এখন এটা রেগুলার হয় কিনা সেটা আমি জানি না। আজকে আমি আসছি শুক্রবার। তো মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে। জায়গাটা এই যে পাশে গরু দেখতেছেন, অনেক মানুষের ভিড়। আর শুক্রবারে এই জায়গাটা এমনিতেই ভিড় থাকে, মানুষ যেহেতু কর্মব্যস্ততা থাকে না, ফ্রি থাকে, এই কারণে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসে। কারো যদি গরু লাগে গরু কিনতে আসে, অন্যান্য দ্রব্য তো আছেই। তো দেখে মনে হচ্ছে যে এখানে রেনোভেশনের কাজ চলতেছে, রাস্তার রেনোভেশন করা হচ্ছে। এই জায়গাটা খুবই উঁচু। হ্যাঁ, উঠে গেছি। প্রথমে ভাবছিলাম যে উঠতে পারবো না, কিন্তু পরে উঠলাম, তো ভালোই লাগছে। তো এই রোড সম্পর্কে আমার আইডিয়া ছিল, কিন্তু আমি জানতাম না যে এইখান দিয়ে গেলে সোজা একদম জমটপ দিয়ে বের হওয়া যায়। তো প্রথম আমার কাছে জায়গাটা অচেনা লাগতেছিল, কিন্তু ওই বাম সাইডে যে একটা হাট ছিল সেটা দেখে মনে হয়েছে না এখানে তো আমি আসছি। তো আমি একবার যখন ভিডিও করতে করতে সামনে চলে আসছিলাম তখন মনে হয়েছিল যে আমি অনেক দূরে চলে আসছি, আমি আবার ওই যেখান দিয়ে আসছি ওখান দিয়ে ঘুরে যাব। পরে মনে হলো না একটা রিস্ক নেই, এখান দিয়ে ঢুকে দেখি কি হয়। তো এখান দিয়ে আসার পরে পুরস্কার পেলাম, পরিচিত একটা জায়গা, আমার স্কুল, স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। আমি পড়াশোনা করছি জমন্টো হাই স্কুলে। স্কুলের কাছাকাছি চলে আসছি। তো এখন স্কুলের রোড হয়েই আমি জমন্টো বাস স্ট্যান্ডে যাব। কাকারা হয়তো রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, সাইড দিতে চায় না। তো এখানে দেখতে পাচ্ছি যে কাঠ দিয়ে রাস্তার কিছু একটা করছে। তো আমি এই জন্য নেমে পড়ছি। নেমে একটু হেঁটে যাই, সামনে সাইকেলে উঠবো। তো দেখে মনে হচ্ছে যে রোডটা মানে নতুন করছে, আপাতত পানি দিয়ে রোডটাকে শক্ত করা হচ্ছে। তো দেখতে ভালোই লাগতেছে, কারণ এই জায়গাটা অনেক ভাঙ্গা ছিল, আর ভাঙ্গা থাকলে ওই জায়গা দিয়ে যে কোনো ধরনের গাড়ি গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো আপনারা যারা রাইড করেন নিয়মিত তারা এইটা ফিল করতে পারবেন যে রাস্তা ভালো হলে রাইড করতে কেমন লাগে আর ভাঙ্গা হলে কেমন। এখন আমি জমেটো নতুন স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু রড দিয়ে তারা হয়তো কোন একটা কাজ করবে, এই জন্য এখানে রেখে দিছে। তরমুজ অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রচুর তরমুজ বাংলাদেশে আসছে।
যদিও এখন দাম 70 থেকে 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে একটা ওভার প্রাইস। 20 থেকে 30 টাকা কেজি হলে এটা সাধারণ মানুষের নাগালের মধ্যে চলে আসবে। তো 50 টাকা কেজি হলেও আমি কমফোর্টেবল না এই প্রাইসটাতে। তো নতুন স্ট্যান্ডে বাম সাইডে মিষ্টির দোকান আছে, এর পাশে কিছু রেস্টুরেন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রিলগুলো পোড়ানো হচ্ছে। তো এই রোডটাও অসাধারণ। রোডটার প্রশস্ত অনেকটাই বেশি অন্যান্য রোড থেকে। আগে অনেক ছোট ছিল, দুইটা গাড়ি একসাথে ওভারটেক করতে গেলে ঝামেলা হতো, কিন্তু রোডটা এখন প্রশস্ত হওয়ায় রাইড করে একদম ঝাক্কাস, মানে অসাধারণ, খুব ভালোই ফিল লাগে। আর বাম পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছ পড়ে আছে, মানে এই সাইডে কাঠের কাজ একটু বেশি করা হয়। এই রোডটা অসাধারণ। দেখতে পাচ্ছেন রোডের ভিউ। আগে মানে দুই সাইডে প্রচুর গাছ ছিল, তো রোডটা প্রশস্ত করার কারণে এই গাছগুলো কেটে ফেলছে। আমি যদিও জানি না গাছগুলো টাকা দিয়ে সরকার বা যারা দায়িত্বে ছিল তারা কি করছে। দেখে মনে হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছেন, আর কমেন্টস করলাম না, রমজান মাস। যাই হোক, সামনে যাই। তো এখান দিয়েও আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ এই জায়গাতে আমি এর আগেও কয়েকবার আসছি এবং আমার প্রিভিয়াস ভিডিওতে আমি এই জায়গাটা দেখাইছি। তো নতুন করে আর দেখানোর কিছু নাই, একই জায়গায় বারবার আমার ভিডিও করতে বিরক্তি লাগে, এই কারণে একটু ফাস্ট করে দিলাম। তো এখন আমি ভূম দক্ষিণের কাছাকাছি চলে আসছি। দেখা যাক এরপরে আমি কি করি। তো আমার কাছে মনে হচ্ছে আমার একটু টাইমটা দেখা উচিত কয়টা বাজে, কারণ আমি মোবাইলটা আমার চেস্টের সাথে অ্যাড করছি, চেস্ট মাউন্টের মধ্যে মোবাইলটা আছে, এই কারণে আমি টাইম দেখতে পারি নাই। তো আমি টাইমটা দেখলাম, টাইমটা দেখার পরে এখন আমার মনে হলো যে আমার এখন বাসায় ফেরা উচিত, এই কারণে আমি বাসায় যাচ্ছি।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি জাগির বাজারের দিকে। আর এখন যেহেতু ইফতারি টাইম হয়ে আসছে, 5টার উপরে বাজে, তো এখান থেকে আমি ইফতারি নিব। তো আপনাদের দেখাবো আমাদের জাগির বাজারে কি কি আইটেম পাওয়া যায়।
ইফতার আইটেম তো বাংলাদেশে কমনই, কিন্তু তারপরও দেখি এখানে কি পাওয়া যায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফ্রেশ এয়ার আপনার শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি সেকেন্ড বার আমার ক্যামেরা অ্যাডজাস্ট করছি এবং সাথে সাথে আমি টাইমটা দেখলাম। তো ইফতারির খুবই কাছাকাছি চলে আসছি ইফতার টাইমের। তো এখন আমি জায়গির বাজারের দিকে যাচ্ছি। তো জায়গির বাজারে একটা রেস্টুরেন্ট আছে, তো ওই জায়গার জালি কাবাবটা আমার কাছে ভালো লাগে, এই কারণে ওইখান থেকে জালি কাবাব নিব। এবং এরপরে পেট সুরক্ষার জন্য পেটের যে ব্যাকটেরিয়াগুলো আছে, গুড ব্যাকটেরিয়া, সেগুলোকে ইনক্রিজ করার জন্য আমি দই নিব। দই পেটের জন্য খুবই উপকারী এবং আপনার শরীরে অনেক ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করবে এই দই। আর দইয়ের ভিতর যে জীবাণু থাকে এগুলোকে আমরা বলি প্রোবায়োটিক, মানে উপকারী ব্যাকটেরিয়া। আমরা যেসব খাবার খাই এই খাবারগুলো হজমে কিন্তু এই প্রোবায়োটিক খুবই উপকারী। তো আপনাদের আমি রিকমেন্ড করব সপ্তাহে একবার হলেও দই খাওয়া উচিত, বা ডায়রিয়ার সময় আপনারা দই খেতে পারেন, এতে করে আপনারা অনেক উপকার পাবেন। If you don't trust me, then please buy yogurt and then use it. I hope you will definitely get health benefit. So এখন আমি দোকানের সামনে চলে আসছি। তো সাইকেলটাকে এখন আমি সাইডে রাখতেছি। আপনাদের দেখাই এই দোকানে কি কি আছে। দেখতে পাচ্ছেন একটু ভিড় আছে। এখানে ছোলা, পাশে হচ্ছে বুন্দিয়া, জিলাপি, এরপরে আলুর চপ, বেগুনের চপ, এবং এই সাইডে আছে জালি কাবাব। আমি দেখি জালি কাবাব নেই। ওদেরকে বললে ওরা বাসিটা দিবে, তো আমি আবার বাসি এবং আজকের ভাজার মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারি, এই কারণে আমি আগে এই দুইটা নিজের হাতে নিয়ে নিছি। তো ভাইকে বলছি প্যাক করে দেওয়ার জন্য, সে আমাকে পার্সেলটা রেডি করে দিচ্ছে। প্রথমে সে একটু অন্যভাবে তাকাইছিল ক্যামেরা দেখে, পরে সে কমফোর্টেবল হয়ে গেছে। তো আমি আমার পার্সেলটা নিয়ে এখন আমি সাইকেলে বাঁধবো। এটা হচ্ছে আমাদের কাঁচা বাজার, এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। তো এখন আমি যাচ্ছি আর একটা দোকানে, ওইখান থেকে আমি দই নিব। রমজানে দই না খেলে আমার খুব একটা ভালো লাগে না। দই দিয়ে আমি মাঠা বানিয়ে খাই, কারণ বাইরে যেসব মাঠা বিক্রি হয় সেগুলো অনেক ভেজাল, মানে তারা এমনভাবে বানায় মানে মাঠার কোনো টেস্ট থাকে না।
আগের যে মাঠা ছিল যেখানে আমরা লবণ দিয়ে খেতাম, ওটা খুবই ভালো লাগতো। তো ওই দিনটা এখন আর নাই, ওই মাঠা কেউ বানাইতে পারে না, এই কারণে আমি বাসায় লেবু দিয়ে নিজে তৈরি করি। তো এই দোকানটাও খুবই ভালো, এখানে সব ধরনের আইটেমই করে ওরা।
2 দিন তো এক কাপ।
রমজান মাসে কিছুটা ব্যতিক্রম, কারণ যে প্রোডাক্টটা চলে না সেটা তো রমজান মাসে বানালে লস। তো ওকে বললাম একটা দই দিতে, সে একটা দই দিল।
10 টাকা দিন।
এখন সেটা পার্সেল রেডি করতেছে। তো বন্ধুরা, আজকের ব্লগ আমার এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগবে না, আপনাদের একটু সহযোগিতা পেলে আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আর একটু গ্রো করতে পারবো। তো আপনাদের বিনোদনের একটা মাধ্যম আমি হতে চাই, তো যার জন্য ভিডিওগুলো বানাই। ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে, আর ঘোরাফেরা করতে এমনিতেই খুবই ভালো লাগে। তো আপনারা আশা করি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যেহেতু আমি নতুন, আপনাদের সাপোর্ট পাবো ইনশাল্লাহ।